এবার 5 বছরের জন্য মনিকে ক্রিকেট খেলা থেকে নিষিদ্ধ করা হবে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত মাশরাফি জুনিয়র নাটকের 1022তম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। এই পর্বে আপনারা দেখতে পারবেন এবার রাহেলা ম্যাডামকে দেখা যাবে সে অনেক খুশি হবে, কারণ সে মনে মনে যেটা ভেবেছিল রিপোর্টে ঠিক সেটাই এসেছে। তবে এই ব্যাপারটি বুঝতে পারবে ওখানের যে সিলেক্টর রয়েছে সে, যে রাহেলা ম্যাডাম রিপোর্টটি দেখে এত খুশি কেন হয়েছে। নিশ্চয়ই এই সব কিছু হচ্ছে রাহেলা ম্যাডামের চাল। কিন্তু এইসব বোঝা সত্ত্বেও সেই সিলেক্টরকে বাড়তি কোনো কথা বলতে দেখা যাবে না, কারণ এর আগে যে দুজন সিলেক্টর ছিল সেই দুজন সিলেক্টরকে চাকরি থেকে বঞ্চিত করেছে এই রাহেলা বেগম। আর এর জন্যই এই সিলেক্টরের চাকরি যাবার ভয় সে সব কিছু বুঝতে পেরেও সে মুখ থেকে কোনো কথাই বের করবে না। আর এর জন্যই রাহেলা ম্যামকে দেখা যাবে সে ক্রিকেট বোর্ডের সবাইকে মিটিংয়ে ডাকবে এবং সবাইকে মিটিংয়ে ডেকে মনিকে 5 বছরের জন্য ক্রিকেট খেলা থেকে নিষিদ্ধ করার সিদ্ধান্ত নেবে আগামী পর্বে। আর অন্যদিকে আয়ান এবং মনির মধ্যে আবারও ভুল বোঝাবুঝির সৃষ্টি হবে আগামী পর্বে। আয়ানকে দেখা যাবে সে বাড়ি ফেরার পথে একগুচ্ছ গোলাপ নিয়ে বাড়িতে ফিরবে এবং যখন কলিং বেলে ক্লিক করবে তখন মনি এসে যখন দরজা খুলবে তখন সেই গোলাপটি মনির হাতে দিবে, কিন্তু মনি সেই গোলাপগুলো নিতে চাইবে না। তখন আয়ান বলবে, আচ্ছা মনি আমি ছড়ি, আসলে আমার ফোনটি তখন আমার কাছে ছিল না, আমার ফোনটি ছিল আমার সাথে যে জব করে ওই বুসরার কাছে, আর এজন্যই বুসরা তোমাকে কি না কি বলেছে তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আর এইসব কথা বলার পর মনিকে দেখা যাবে সে ফুল নিতে রাজি হবে না এবং এক পর্যায়ে আয়ান রেগে যাবে এবং আয়ান ফুলগুলো নিচে ফেলে পা দিয়ে পিষতে থাকবে। আর এটি দেখে মনি বলবে, এসব তুমি কি করছো? তখন আয়ান বলবে, হ্যাঁ আমি যেটা করছি ঠিকই করছি। তখন মনি বলবে, আমি তোমাকে ছড়ি বলছি, দয়া করে ফুলগুলোকে এরকম করো না। তখন আয়ান বলবে, আমিও কিন্তু ফার্স্টলি এসে তোমাকে 3বার ছড়ি বলেছিলাম, কিন্তু তাতেও তুমি কিন্তু রাগ ভাঙুনি, তাহলে আমি কেন রাগ ভাঙবো? এই বলে আয়ানকে দেখা যাবে ফুলগুলি ওখানে নষ্ট করে উপরে চলে যাবে। আর অন্যদিকে সাগরকে দেখা যাবে সে যখন সেন্স ফিরে পাবে তখন তুতুল বলবে, সাগর তুমি তাড়াতাড়ি উঠো। তখন সাগর বলবে, আমি উঠে কি করব, তোমার বিয়ে তো হয়ে গেছে, আমি এখন কাকে বিয়ে করব। তখন তুতুলকে দেখা যাবে তুতুলের সাথে যার বিয়ে হওয়ার কথা সেই লোকটিকে ডাকবে, সেই লোকটিকে ডেকে বলবে, আপনি বলুন যে আমাদের বিয়ে হয়নি। আর এই কথা শুনে সেই লোকটিও বলবে, আসলে সাগর তুমি যেটা ভাবছো সেটা সেরকম নয়, আমাদের বিয়ে হওয়ার কথা ছিল কিন্তু এখন পর্যন্ত কিন্তু বিয়েটি হয়নি। আর এইসব কথা শুনে সাগর বলবে, আমার তোমাদের কথা বিশ্বাস হচ্ছে না, তোমরা হয়তো আমাকে এই অবস্থায় দেখে আমাকে সান্ত্বনা দিচ্ছ। আর এইসব কথা যখন বলতে থাকবে তখন সাগরের মা আসবে। সাগরের মা এসে বলবে, না তোকে মোটেও সান্ত্বনা দেওয়া হচ্ছে না, এখন পর্যন্ত তুতুলের বিয়ে হয়নি, আর তুতুলের বিয়ে যদি হয় সেটা তোর সাথেই হবে। আর এইসব কথা শুনে সাগরকে দেখা যাবে সে অনেক বেশি খুশি হয়ে যাবে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে মাশরাফি জুনিয়র নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।